আসসালামু আলাইকুম। একটি বাইনারি নাম্বারকে কীভাবে একটি হেক্সাডেসিমাল নাম্বারে কনভার্ট করা যায় সেই ভিডিও নিয়ে আজকে হাজির। তো একটা বাইনারি নাম্বারকে হেক্সাডেসিমালে নিতে হলে দশমিকের যেই ডান পাশের সংখ্যা আছে, ডান পাশে আছে ওয়ান জিরো ওয়ান ডিজিট, কিন্তু আমাদের নিতে হবে চার ডিজিট করে। তাহলে মনে রাখতে হবে যে বাইনারি থেকে যদি আমরা হেক্সা নিই তাহলে দশমিকের ডান দিকে নিতে হবে কয় ডিজিট করে? চার ডিজিট করে নিতে হবে। তো আমরা বাম পাশেও নেব একই রকমভাবে চার ডিজিট করে, জিরো জিরো ওয়ান ওয়ান। তো আমাদের এখানে চার ডিজিটই আছে, তাই আমরা চারটা ডিজিটই নিয়ে নিব একসাথে। তার মানে চারটা চারটা করে নিতে হবে, আমাদের দশমিকের ডান পাশেও চারটা চারটা করে নিতে হবে ডিজিট, আর বাম পাশেও চারটা চারটা করে একসাথে নিতে হবে। তো আমরা এখন কনভার্ট করব যে ওয়ান জিরো ওয়ান জিরো এটা হচ্ছে আসলে কত হয়। আমরা একটু স্থানীয় মানের ছক আঁকলাম। আমাদের যে এই যে ঘরটা, এই ঘরের স্থানীয় মান হচ্ছে ওয়ান, এই ঘরের স্থানীয় মান কত? ওয়ান, এই ঘরের স্থানীয় মান হচ্ছে টু, আর এই ঘরের স্থানীয় মান হচ্ছে ফোর, আর এই ঘরের স্থানীয় মান কত? এইট। এই স্থানীয় মান ওয়ানের কত? এইট, আর এই ওয়ানের স্থানীয় মান হচ্ছে টু। এই যে যেমন জিরো, এই জিরোর স্থানীয় মান ওয়ান, কিন্তু জিরো কিন্তু স্থানীয় মান ওয়ান হইলেও জিরো থাকার কারণে সেই স্থানীয় মান কাউন্ট করবো না আমরা। আবার এই জিরো স্থানীয় মান কত? ফোর, কিন্তু সেটা নিজে অঙ্কটা নিচে যেহেতু জিরো তাই তার স্থানীয় মান আমরা ক্যালকুলেট করবো না। তার মানে আমাদের এই যে ওয়ান জিরো ওয়ান জিরো সংখ্যায় একটা স্থানীয় মান পাচ্ছি এইট, আর এই ওয়ানের জন্য স্থানীয় মান পাচ্ছি টু। তাহলে এইট আর টু যদি আমি অ্যাড করি, যোগ করি, তাহলে আমি পাবো এখানে কত? টেন। এইট আর টু যোগ করলে পাচ্ছি আমরা টেন। আবার একই রকমভাবে আমরা যদি এখানে একটু দেখি যে এই ওয়ানটার স্থানীয় মান হচ্ছে এইট, আর এই ওয়ানের স্থানীয় মান হচ্ছে ফোর, তার মানে এইট আর ফোর যোগ করলে হয় কত? টুয়েলভ। আর বাকি যে দুইটা জিরো আছে সেই দুইটা স্থানীয় মান আমরা অবশ্যই হিসাব করবো না, কারণ অঙ্কদ্বয় নিজেই কত? শূন্য। তাহলে এইট আর ফোর যোগ করলে হয় হচ্ছে টুয়েলভ। এখন আমরা জানি যে হেক্সাডেসিমাল নাম্বারে টেন বা টুয়েলভ এরকম বলে কোনো শব্দ নাই। হেক্সাডেসিমাল নাম্বারে এ বলতে হচ্ছে টেন বোঝায়, আর বি বলতে বোঝায় ইলেভেন, সি বলতে বোঝায় টুয়েলভ, আর ডি বলতে বোঝায় হচ্ছে থার্টিন, ই বলতে বোঝায় ফোরটিন, এফ বলতে বোঝায় ফিফটিন। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এ বলতে আসলে আমরা হেক্সাডেসিমালে কত পাই? এ বলতে পাই টেন, তা টেনকে আমরা এ ধরে নিব, আর সি হচ্ছে আমাদের টুয়েলভ। তার মানে আমরা যেই বাইনারি নাম্বারটা নিলাম সেই বাইনারি নাম্বারটাকে ওয়ান ওয়ান জিরো জিরো দশমিক ওয়ান জিরো ওয়ান, সেই বাইনারি নাম্বারটাকে আমরা যখন হেক্সাডেসিমালে নিয়ে গেলাম আমরা পেলাম সি ডট এ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।